আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Mumma Shapna cooking blogs থেকে আমি স্বপ্না। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে নাস্তা করার জন্য নাস্তা রেডি করেছি, আর অনেক দিন পর দুজন একসাথে বসে নাস্তা করব, এটা তো ভাবতেই ভালো লাগতেছে। ম্যাক্সিমাম দিনই আলভির পাপা নাস্তা খেয়ে অফিসে চলে যায়, আর যেদিন ছুটির দিন বাসায় থাকে সেদিন সকালে আগে আমি নাস্তা খেয়ে ফেলি, আর সে নাস্তা করতে করতে অনেক দেরি করে ফেলে। এই জন্য আর একসাথে বসে নাস্তা করাটা হয় না, খুব কমই হয়। আবার কিছু কিছু দিন আছে একসাথেই নাস্তা করি, কিন্তু হয়তো আলভি থাকে, খুব তাড়াহুড়ো করেই নাস্তা করতে হয়। আবার আলভিও অনেক বিরক্ত করে, সেগুলো আর শেয়ার করা হয় না আপনাদের সাথে, আর ভিডিও করা হয় না। একসাথে বসেই নাস্তা খেয়ে উঠে যাই। আজকে আলভি ঘুমিয়ে আছে এখনও, আর আলভির পাপাও নাস্তা খাবে, তাই ভাবলাম যে আজকে একসাথেই নাস্তা করি আর আপনাদের সাথেও একটু শেয়ার করি। ড্রাগন ফল ছিল দুইটা, আর সেই ড্রাগন ফল দুটো কেটে নিলাম যে নাস্তায় খাবো, আর আলভি উঠলে আলভিকেও দিব। ড্রাগন ফলটা কিন্তু আমার অনেক পছন্দের একটা ফল, আর আপনাদের কার কার ড্রাগন ফল পছন্দ আপনারা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন, আমার মতো কে কে পছন্দ করেন। আজ আমরা নাস্তা করব রুটি আর ডিম অমলেট, আর সাথে আছে বেগুন ভাজা, আর এই তো ড্রাগন ফলটাও কেটে নিচ্ছি। এখনও আলভির নাস্তা রেডি করিনি, আলভির নাস্তা রেডি করব। আলভি তো আমাদের মতো এত ঝাল খেতে পারে না, আলভি সামান্য একটু রুটি খায়, আর আলভির জন্য আলাদা নাস্তা রেডি করতে হবে। আলভি ঝাল খেতে পারে না বলে ওর জন্য তরকারিটা আলাদা করে একটু রান্না করতে হয়, আর ভাত আমাদের ভাতই খায়, এটা নিয়ে কোনো ঝামেলা করে না, কিন্তু ঝালটা খেতে পারে না, ঝালটা এখনও হয়তো অভ্যস্ত হয়নি।
আগে তো ভাতটাও ওর জন্য আলাদা রান্না করতে হতো নরম করে, ইদানিং আর ভাত রান্না করতে হয় না, আমাদের ভাতটাই খায়। কিন্তু তরকারির ঝালটা খেতে পারে না, আর সব ধরনের তরকারিও খায় না, সবজি খায়, মাছ খায়। এই জন্য ওর জন্য একটু আলাদা করে ছোট্ট প্রেশার কুকারে করে রান্নাটা করতে হয় আমার। নাস্তা খেতে খেতেই আমি আবার একটু চা বসিয়ে দিয়ে এসেছি। আজ আমি রং চা খাবো আলভির পাপার সাথে। আলভির পাপা আমার মতো দুধ চা পছন্দ করে না, একটুও পছন্দ করে না বললেই চলে। আর আমি তো দুধ চা খাই, রং চাও খাই। আলভির পাপা আবার রং চা খায় একটু মশলা দিয়ে, তারপর একটু আদা দিয়ে, হালকা লিকার দিয়ে খায় চা। তাই আমিও আজকে রং চাই খেয়েছি। নাস্তা করার পরে, চা খাওয়ার পরে আলভির পাপা একটু বাজারে গেল। আজকে বাজারের দিন, মানে আজকে টুকটাক ভালোই বাজার করতে হবে। এখানে যে আলু নিয়ে আসছে, পেঁয়াজ, আর এই যে বাদামি লেবু নিয়ে আসছে। এগুলো রেখে আবার গেছে বাইরে আরও কিছু নিয়ে আসতে। ও মাছ দিয়ে গেছে, মাছগুলো সিনকে রাখা আছে। আর এখানে যে আমি টিভিতে একটা সূরা দিয়েছি, আমি সূরা বা চারকুল এভাবে সেরে দিয়ে রাখি, আমার একটু শান্তি শান্তি লাগে শুনলে, আর খুব ফ্রেশ লাগে, রিফ্রেশ কাজ করে ভিতরে। আর কাপড়গুলো গোছাতে হবে, সোফার পরে রাখা আছে। আলভি যে এখনও ঘুমাচ্ছে। এখানে এই যে বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে, এটা মাছটা কেটেই নিয়ে আসছে বাজার থেকে। আর এখানে সামুদ্রিক মাছ নিয়ে আসছে, সামুদ্রিক এটা নাকি চাঁদা মাছ, মানে চাঁদা মাছের মতোই মাছটা অনেকটা। এটা জাস্ট ফ্রাই খাওয়ার জন্যই নিয়ে আসছে। এই মাছটা আমি খুব একটা পরিচিত না। আর এখানে যে আমি ইলিশ মাছগুলো কেটে রেখেছিলাম, কারণ ভাবছিলাম যে আজকে ইলিশ মাছ রান্না করব। আর পরে দেখি মাছ নিয়ে আসছে আলভির পাপা। এখানে ট্যাংরা মাছ আর বাইম মাছ নিয়ে আসছে। এই মাছগুলোকে তো আমরা বাইম মাছ বলি, আপনারা কি মাছ বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর ট্যাংরা মাছগুলো দেশি ট্যাংরা ছিল, একদম মানে নড়তেছে মাছগুলো। আর এই মাছটা কুটছি আমি, কুটতে খুব কষ্ট হয়েছে মাছটা। ট্যাংরা মাছটা কুটতে যেয়ে আমার হাতে কয়েক জায়গায় কাটা ফুটিয়ে দিয়েছে। আর আমার বাসায় এখন যে হেল্পিং হ্যান্ড আছে সেই মেয়ে মাছ কুটবে না, মেয়েকে মাছ কুটতে বললে ওই মেয়ে মাছ ধুয়ে দৌড় দিবে, আর আসবে না করতে। আগের যে বুয়া ছিল সে আমার বাসায় মাছ টাছ কাটতো, আর এখন যে মেয়েটা আছে সেই মেয়েটা কাটতে চায় না।
আসলে সবাই তো একরকম হয় না, সবার ধৈর্য শক্তিও তো একরকম হয় না। যাই হোক, মাছগুলো আমি এখন পরিষ্কার করে গুছিয়ে উঠিয়ে রাখবো। আর এই যে পরে এই শুকনা বাজারগুলো নিয়ে আসছে, লাচ্ছা সেমাই নিয়ে আসছে আলভির জন্য। আর এখানে মিষ্টি কুমড়া নিয়ে আসছে, আর ডাল নিয়ে আসছে, মুসুরির ডাল, মুগ ডাল। তারপরে এখানে আবার অনেকটা হচ্ছে মশার কয়েল নিয়ে আসছে। কয়েলগুলো আমি দরজার সামনে তারপরে বেলকনিতে জ্বালিয়ে দিই, মশা যেন ভিতরে আর না আসতে পারে। আর এই যে পোলাওর চাল আর সয়াবিন তেল, সয়াবিন তেল দুই লিটারই নিয়ে আসছি, আমরা তো সরিষার তেল খাই। সয়াবিন তেল আমার খুব একটা লাগে না, পরোটা নুডলস একটু সামান্য কিছু করার জন্য লাগে। এই তো আজকের বাজার। আর এই যে এগুলো তো এখনও গুছিয়ে উঠাইনি, ভাবলাম মাছগুলো আগে পরিষ্কার করে ফ্রিজে গুছিয়ে তুলে রেখে আসি, তারপর এগুলো গোছাবো। মাছগুলো একটু ধুয়ে নিয়েছি, এখন মাছগুলো এক এক করে উঠিয়ে ফেলবো। ট্যাংরা মাছটা অনেক ফ্রেশ ছিল। আর এই মাছটা হচ্ছে বাইম মাছ বলি আমরা, আর আপনারা কি মাছ বলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে সেই সামুদ্রিক মাছটা, এটাও আমি যে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এগুলো এখন এক এক করে গুছিয়ে ফ্রিজে উঠিয়ে ফেলবো, তারপরে রান্না করব। শুকনা বাজারগুলো গোছাতে হবে। এটা পরের দিন সন্ধ্যায়, পরের দিন সন্ধ্যায় আমার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তাই একটু আমি রেডি হয়ে নিয়েছি। আলভির পাপা আলভিকে রেডি করিয়ে নিচে নিয়ে গেছে। আর এখানে আমি এই যে রান্নাও করে নিয়েছি বিকালে, করলা ভাজি করেছি আর ট্যাংরা মাছের একটা তরকারি রান্না করেছি, কারণ আস্তে আস্তে অনেক রাত হয়ে যেতে পারে। আর এখানে যে ডাক্তারের ফাইলটাও নিয়ে নিয়েছি।
আমি কল্যাণপুর ইবনে সিনায় সবসময় ডাক্তার দেখাই, ম্যাক্সিমাম টাইম আমি ওখানেই যাই। আর আলভিকে তো আমি অন্য হসপিটালে নিয়ে যাই। তাড়াতাড়ি রেডি হয়ে বের হচ্ছি, কারণ আলভির পাপা আবার নিচের থেকে ফোন দেওয়া শুরু করবে। আমার এই ভিডিওটা এই রবিবারের। আলভির পাপা অফিস থেকে তাড়াতাড়ি চলে আসছে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য, কারণ গত এক সপ্তাহ ধরে ডাক্তারের কাছে আমি অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি, অথচ যাওয়ার সেই সময়টা হচ্ছে না, কারণ আলভিকে নিয়ে একা একা আমি একটু বের হতে চাচ্ছিলাম না। এই জন্য আজকে আলভির পাপা একটু তাড়াতাড়ি চলে আসছে। আর শুক্রবারে ডাক্তার সকালে বসছিল, কিন্তু সকালে তো যেতে পারিনি। আর শনিবারের দিনটা ডাক্তার বসেনি, সেদিন নাকি সে ছুটিতে ছিল। আজকে যে যখন ডাক্তারের কাছে আমি বললাম, তখন ডাক্তার বলে দিয়েছে, আমার তো গাইনি ডাক্তার, আর ডাক্তারের কাছে আমি অনেক দিন থেকেই দেখাই, আলভি হওয়ার আগের থেকে। আর ডাক্তার বলল যে এরপরে আর আসতে হবে না কষ্ট করে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে কি সমস্যা আমাকে মেসেজ করে দিবেন, আর আমি ওষুধও দিয়ে দিব। যেহেতু সব টেস্টের রিপোর্ট সে দেখেছে বা টেস্টের রিপোর্টগুলো সব দেখা হয়ে গেছে, তাই বলল সে বাবুকে নিয়ে আর কষ্ট করে আসতে হবে না, আমাকে হোয়াটসঅ্যাপে বলে দিলেই হবে কি দিয়ে কি হচ্ছে। আর যেহেতু ডাক্তারকে আমি অনেক দিন থেকেই দেখাচ্ছি, একদম নিজের মানুষের মতো হয়ে গেছে, নিজের মনে করেই সব কথা বলে, আর আমিও তার সাথে সব কিছু শেয়ার করতে পারি, খুব কমফোর্টেবল লাগে তার কাছে। সত্যি কথা বলতে তাকে দেখলেই মনে হয় আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি, এরকম একটা বিষয়।
এই যে হসপিটালের ভিতরে ঢুকতেছি, আলভিও বসে আছে আমার কোলে। এত ভিড় দেখে আমি বললাম যে তুমি তাহলে আমাকে এখানে নামিয়ে দাও, আমি এখান থেকে ভিতরে চলে যাচ্ছি, তুমি গাড়িটা পার্কিং করে আসো। তারপর আমি এই তো সামনেই নেমে যাব। তারপর আলভির পাপা গাড়িটা পার্কিং করে চলে আসবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মনে করে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।